হ্যাঁ প্রিয় দর্শকবৃন্দ, মাছ চাষি ভাই ও বাবাজিরা, সকলকে আরেকটা ভিডিও দেখানোর জন্য আমি এখানে আসলাম। এটা জায়গাটার নাম কি দাদা?
জাফরাবাদ।
এটা ঝাপারাবাদ। তো এনার এই ঘেরটার ভিতরে অত্যন্ত ফোমসেলা ছিল। একটু আগে আমরা যে ভিডিও করছিলাম আপনাদের বলছিলাম যে ফোমসেলা মারাত্মক ক্ষতিকর ঘেরের ভিতরে। এই ফোমসেলা যদি থাকে সেই ঘেরের ভিতরে সেই ঘেরটার মাটি হয়ে যায় সাদা এবং সেই ফোমসেলা থাকা অবস্থায় পানিটা হয়ে যায় ক্লিন, একেবারে পরিষ্কার। সেই পানির ভিতরে কোনো খাদ্য থাকে না। তো এতে মাছগুলো বাড়ে না, মাছগুলো সগটি রোগটি হয়ে যায় এবং মাছগুলো দ্রুত মারা যায়। এখন আমার এই দাদা আমাদের যোগাযোগ পেয়ে খোঁজ নিয়ে ফোমসেলা মারার জন্য আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়েছিল। এখন সেই প্রোডাক্টটা মারার পরে এই ফোমসেলাগুলো মরে এখন পচে গেছে এবং এই ফোমসেলা মরে এখন মাটিতে যাবে, মাটিতে যাওয়ার পরে খাদ্য তৈরি হবে।
M X N modern herbal food limited company, এই কোম্পানি সম্পূর্ণ হলো ন্যাচারাল।
এখন মাছগুলো আস্তে আস্তে বাড়বে।
আমরা তৈরি করার রাসায়নিক
এখন আমার কথা নয়, আমরা ডাইরেক্ট সেই ঘের মালিকের কাছে শুনবো।
এরকম
হ্যাঁ দাদা, আপনি এই যে ফোমসেলা মারার জন্য আমাদের কাছ থেকে যে ঔষধ নিয়েছিলেন, এটা কতদিনে মরেছে আপনি দেখলেন?
আপাতত পনেরো দিন।
হ্যাঁ, তাহলে পনেরো দিনের ভিতরে এই ফোমসেলা মরে গেছে। এখন এই ফোমসেলা মরার পরে আপনার ঘেরের পরিবেশ কি আপনার কাছে ভালো ঠেকছে?
না, মোটামুটি ভালো।
এখন আপনার ঘেরে যে মাছগুলো বাড়তেছিল না, মাছগুলো অসুস্থ ছিল, আমাদের প্রোডাক্টটা ব্যবহার করার পরে এই মাছ কি এখন ভালো সুস্থ আছে
মাছ এখন তো বয়স কম আছে, এখন কীভাবে বলি, যাই হোক মোটামুটি মাছ হিসাব মতো সুস্থ থাকে।
আর ভালো গ্রোথ হয়েছে?
এখন মাছ কোনো রকম ধরা পড়িনি এবং দেখাও পড়িনি, সেই হিসাবে কিছু বলা যাবে না। তবে মাছ কি আছে না আছে এখন ঘেরি বলতে পারবে।
আচ্ছা, এই মাছটা যখন আপনি এই যখন ঘেরে নামতেছেন, নামের পরে কি হাত দিয়ে কোনোদিন একদিন কি কোনো সময় ধরে দেখেছেন মাছটা?
না, এখন মাছ আমি একদিন প্রথম নামলাম, নামে চারিধার বাসার পরে মাছ আমার কোনো রকম হাতে ঠেকিনি।
হ্যাঁ,
কারণ এরপরে একদিন আমার পোকা নামলো, নামার পরে নেট জাল ছিল, নেট জাল বাসার পরে বললো যে বাবা মাছ একটু বাড়িয়েছে, তো দুটো একটা পাইয়েছে, এই কথা বললো।
যে এনে মরে গেছে। এবার হ্যাঁ দিছি, তাই তো ওনার কাছে সাক্ষাৎ ওনার ঘেরে ওষুধ দিয়ে এই তাই ওনার কাছে
মাশাল্লাহ, তাহলে মাছটা বাড়ি গেছে। তাহলে আমাদের কাছে এরকম একটা প্রোডাক্ট আছে বন্ধুরা, আপনার যে মাছটা বাড়ছে না, মাছটা সগাটি রোগটি এবং মাছের মাথা মোটা এবং মাজাটা চিকন হয়ে গেছে, যদি এরকম মাছ থাকে আমাদের কাছে একটা প্রোডাক্ট আছে।
তা না হলে কি আন্দাজে আজকে পনেরো দিন আগে একটা ওষুধ দিছি, এটাই আজকে আইসি যে মরিচ কিনা, তাই দেখতে আইসি মরে গেছে দেখেন।
এই প্রোডাক্টটা আপনি ন্যাচারাল খাদ্যের সঙ্গে ওখানে ব্যবহার করবেন। ব্যবহার করার সাথে সাথে আপনার চব্বিশ ঘন্টার ভিতরে মাছটা খোলস দেবে এবং মাছটা বেড়ে যাবে। মনে করেন আপনার মাছ আছে একশো পিস, আপনি যদি পনেরো দিন একবার খাবার চাপাই দিয়ে এই খাবারটা পনেরো দিন থাকবে, ওইভাবে মাছ খাবে, তারপরে আপনি ওখানে আটল দিবেন, আপনার মাছ চলে আসবে একশো পিসের থেকে ষাট পিস। তাহলে এইভাবে আপনার মাছ বাড়বে। তাহলে আমার কাকার মাছটা বেড়ে গেছে এবং ঘেরের ফোমসেলাও মরে গেছে। তাহলে যাদের ফোমসেলা টেলা আছে এভাবে করে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। Zero one seven six five পনেরো ষাট আঠারো আমাদের M X N modern herbal food company লিমিটেডের পক্ষ থেকে আপনাদের আধুনিক প্রযুক্তি প্রোডাক্টগুলো আছে, এগুলো নিয়ে আপনারা চাষে ব্যবহার করে উপকৃত হন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।